বেসরকারি বিদ্যালয়ের সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে চলেছে এই সরকারি স্কুল। শিলিগুড়ি মহকুমার বিধাননগরের আদর্শ স্কুল হল মুরলীগঞ্জ হাই স্কুল। সেই স্কুলের দূরবর্তী ছাত্রছাত্রী যেমন চটহাট, দাসপাড়া, ভৈষভিটা ইত্যাদি স্থানের জন্য শুরু হলো তিনটি নতুন বাসের। বিশিষ্ট সমাজসেবী কাজল ঘোষের হাত দিয়ে পতাকা নাড়িয়ে সেই বাসগুলির যাত্রার শুভ সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধাননগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান জ্যোতি খালকো, বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামসুল আলম, সভাপতি এবং অন্যান্য সদস্যরা। করোনার পূর্ববর্তী সময় একটিমাত্র বাস দিয়ে যাত্রা শুরু হলেও দু হাজার তেইশ সালে ছটি এবং এই বছর আরও তিনটি, মোট নটি বাস বিদ্যালয়ের তরফ থেকে চালু করা হলো। প্রতিটি বাসে চল্লিশ থেকে পঞ্চাশ জন ছাত্রছাত্রী যাতায়াত করতে পারবে। বেসরকারি বিদ্যালয়ের মতো সিসিটিভির মাধ্যমে নজরদারির ব্যবস্থাও থাকছে বাসে। দূরবর্তী এলাকার জন্য বাস চালু হওয়াতে অভিভাবক এবং ছাত্রছাত্রীরা খুবই খুশি। অভিভাবকদের জন্য এই বাসের ভাড়া দূরত্ব অনুযায়ী বহন করতে হয় এবং বেসরকারি বিদ্যালয়ের তুলনায় তা খুবই সামান্য। রাজ্যের অনেক সরকারি বিদ্যালয় শিক্ষার্থীর অভাবে যখন বন্ধ হয়ে যেতে বসেছে, তখন মুরলীগঞ্জ হাই স্কুল সম্পূর্ণ বিপরীতভাবে বেসরকারি বিদ্যালয়ের সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে চলেছে। প্রতি বছর পঁচিশ থেকে তিরিশ জন ছাত্রছাত্রী বেসরকারি বিদ্যালয় থেকে এই হাই স্কুলে ভর্তি হচ্ছে। দু হাজার তেরো সালে ইউনিসেফ এবং ভারত সরকার এই বিদ্যালয়ের ওপর একটি তথ্যচিত্র নির্মাণ করে, যা সার্ক সম্মেলনে কাঠমান্ডুতে প্রদর্শিত হয়। ওই একই বছরে পৃথিবীর তেরোটি দেশের প্রতিনিধি যেমন জার্মান, ফিলিপাইন, নেপাল, ভুটান ইত্যাদি দেশ থেকে প্রতিনিধিরা এই মুরলীগঞ্জ হাই স্কুল পরিদর্শনে আসে। যেখানে সরকারি বিদ্যালয়গুলো ইংরেজি মাধ্যমের সঙ্গে পাল্লা দিয়ে পিছিয়ে যেতে বসেছে, সেখানে মুরলীগঞ্জ হাই স্কুল দৃষ্টান্ত তৈরি করেছে। বহু মানুষ এই স্কুলের প্রতিভাবান প্রধান শিক্ষক শামসুল আলম এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অবদানকে কুর্নিশ জানাচ্ছেন।
এবছর আমরা আরো তিনটি বাস উদ্বোধন করতে চলেছি, সেই জন্যই আমরা আজকে সমবেত হয়েছি। সেই জন্যই আমি প্রধান শিক্ষক মহাশয়ের হাতে মাইক তুলে দিচ্ছি।
নমস্কার। সত্যি এটা আমাদের কাছে একটা ঐতিহাসিক মুহূর্ত। আমাদের মধ্যে আছেন শিলিগুড়ি কেন বলবো, বিধাননগর কেন বলবো, উত্তরবঙ্গে খুব অল্প সময় যিনি জনপ্রিয়তা লাভ করেছেন সেই কাজল ঘোষ মহাশয়। আমাদের মধ্যে আছেন শিক্ষা কর্মদক্ষ মনিরুল সাহেব। কালকে একটা ফোনেই ঠিক সাড়ে দশটা পনেরোর মধ্যে এখানে চলে এসেছেন। আমাদের মধ্যে আছেন প্রধান জ্যোতি খালকো। ম্যাডামকে আমি কালকে সন্ধ্যাবেলা একটাই মাত্র ফোন করেছিলাম। আসলে এই ধরনের ব্যক্তিত্ব আপনারা আছেন বলেই আমরা।
কি নাম তোমার?
আমার নাম মাহিকা দত্ত।
কোন ক্লাসে পড়ো?
আমি এইটে পড়ি।
কোথা থেকে আসো তুমি?
আমি কাছাকাছি থেকে আসি।
কিসে করে আসো?
বাসে।
কোন বাস?
পাঁচ নম্বর বাস।
স্কুলের বাস না প্রাইভেট?
স্কুলের বাস।
স্কুলের বাস। কেমন লাগে স্কুলের বাস?
খুবই ভালো লাগে।
স্কুলের বাসে?
হ্যাঁ, আমাদের ড্রাইভার আমাদের সাথে অনেক কথা বলে, আমাদের অনেক কিছু বিষয় বলে বাসে। আমরা খুবই মজা করে আসি স্কুলে।
বাসেই আসো?
হ্যাঁ।
আরে কি নাম তোমার?
নৈতিক সাহা।
কোন ক্লাসে পড়ো?
সেভেন।
কোথায়, কোথা থেকে আসো তুমি?
কাছাকাছি।
কাছাকাছি থেকে আসো। কেমন লাগে স্কুলের বাসে?
খুব ভালো লাগে। আমাদের ড্রাইভার কাকু আমাদের সঙ্গে অনেক কথা বলে, মজা করে আসি, কিন্তু মজার সাথে সাথে ডিসিপ্লিনও থাকে। আমাদের বাসে দুটো ক্যাপ্টেন আছে, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। স্কুলের বাসে আসো?
হ্যাঁ স্যার।
স্কুলের বাসে
স্কুলের বাসে আসি।
ভালো লাগে? ঠিক আছে, যা।
এক থেকে শুরু করেছিলাম, এক থেকে দুই, দুই থেকে ছয়, ছয়ের পরে জানতাম না যে এটা নয় হবে। আগামীতে আমরা জানি না এটা বারো কি চব্বিশ হবে। আমরা আশা নিয়ে, এবং তোমরা যদি সত্যি স্বপ্ন দেখো তাহলে আমরা সারা ভারতবর্ষে একটি সরকারি স্কুল শ্রেষ্ঠ স্কুল হবে। এখন আমি অনুরোধ করবো কাজল বাবুকে কিছু বলার জন্য।
শুভ সকাল, গুড মর্নিং বলো। প্রথমে এই স্কুলের নয়নের মণি, রোল মডেল সম্মানীয় শামসুল আলম সাহেব যে স্কুলের দায়িত্ব নিয়ে রেখেছেন নিজের পরিবারের মতন, তাকে আমি আমার আন্তরিকভাবে অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম এবং শ্রদ্ধা জানাই। উনি আমাদের কাছে একটা রোল মডেল। উপস্থিত আছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান জ্যোতিকান্ত মহাশয়, উপস্থিত আছেন আমাদের শিক্ষা সঞ্চালক বিধাননগর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় মনিরুদ্দিন সাহেব, উপস্থিত আছেন আমাদের ম্যানেজিং কমিটির সভাপতি সুসেন দাস, উপস্থিত আছেন আমাদের ম্যানেজিং কমিটির অন্যতম সদস্য রাষ্ট্রপতি মুক্তা আলম সাহেব, উপস্থিত আছেন আমাদের প্রাক্তন সম্পাদক মহেন্দ্র দাস, উপস্থিত।